লেবাননের রাজধানী বৈরুতে ব্যাপক হামলা চালিয়ে ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার দাবি করছে ইসরায়েলি বাহিনী। লেবাননের শিয়া মুসলিম সংগঠন হিজবুল্লাহর প্রধান শেখ হাসান নাসরুল্লাহ মধ্যপ্রাচ্যের অন্যতম পরিচিত মুখ ও সবচেয়ে প্রভাবশালী নেতাদের মধ্যে একজন। হাসান নাসরুল্লাহর সঙ্গে ইসরায়েলের প্রধান শত্রু ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। হিজবুল্লাহকে একটি রাজনৈতিক শক্তি ও বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী অরাষ্ট্রীয় সশস্ত্র সংগঠন হিসেবে প্রতিষ্ঠার পেছনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বছরের পর বছর লোকচক্ষুর অন্তরালে থাকলেও নাসরুল্লাহর প্রতি তার সমর্থকদের শ্রদ্ধা ভালোবাসা একটুও কমেনি। নাসরুল্লাহর নেতৃত্বে হিজবুল্লাহ হামাসের যোদ্ধাদের পাশাপাশি ইরাক ও ইয়েমেনের মিলিশিয়াদের ট্রেনিং দিয়েছে। ইরানের কাছ থেকে সংগ্রহ করা ক্ষেপণাস্ত্র ও রকেটের এক সমৃদ্ধ ভাণ্ডার রয়েছে হিজবুল্লাহর। দখলকৃত লেবাননি ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনাদের তাড়াতে প্রথমে একটি মিলিশিয়া দল হিসেবে গড়ে উঠেছিল হিজবুল্লাহ। পরে এ দলকেই লেবাননের সেনাবাহিনীর চেয়ে শক্তিশালী এক বাহিনীতে রূপ দেন নাসরুল্লাহ। হিজবুল্লাহ যে শুধু রাজনীতি বা সামরিক দিক দিয়ে এগিয়ে যাওয়াতেই ব্যস্ত তা নয়, লেবাননের জনগণকে স্বাস্থ্যসেবা প্রদান, শিক্ষা ও সামাজিক কর্মকাণ্ডেও কাজ করছেন তারা। গোটা মধ্যপ্রাচ্য ও আরবে আঞ্চলিক শক্তি হিসেবে ইরানের প্রতিষ্ঠা লাভের চেষ্টার পেছনেও হিজবুল্লাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতি সম্প্রতি লেবাননে পরপর দুদিন হাজার হাজার পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের ঘটনায় হিজবুল্লাহর সদস্যসহ অন্তত উনচল্লিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন হাজারো মানুষ। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে বলেছেন, ফাইটার বিমান দিয়ে হিজবুল্লাহর কেন্দ্রীয় সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। হামলায় হিজবুল্লাহর প্রধান নিহত হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ইরান সমর্থিত গোষ্ঠীটির আরও সিনিয়র নেতা নিহত হয়েছে। এদের মধ্যে হিজবুল্লাহর দক্ষিণ ফ্রন্টের কমান্ডারও আছেন। তার কিছুক্ষণ পরে হিজবুল্লাহর একটি বিবৃতিতে হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। Marufuzzaman, Channel I.